কিচ্ছু করা যাবে না, জল দিলে আরো জ্বলবে। ওই আগুনে আর কিছু করা যাবে না গো।
এ আর কিছু করার নেই।
ওই আগুনে আর কিছু করা যাবে?
গ্যাসের ওভেন বাস করে আমাদের গোবিন্দপুর ভগীরথ মণ্ডলের বাড়ি। প্রচণ্ড আগুন, ভয়ঙ্কর বিভৎস আগুন ধরে গিয়েছে। আমরা খুব চেষ্টা করেও নেভাতে পারলাম না। আর অফ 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 করে দিয়েছি, কারেন্ট অফ করে দিয়েছি। ও জল দেওয়া হবে না বুঝলি। এই মিটারে জল দে, হ্যাঁ মিটারে জল দে। হ্যান্ড অফ করা আছে। না না।
নমস্কার, কৃষি সাহিত্য সংবাদে আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। বড়ই দুঃখজনক একটি দুর্ঘটনার খবর। নদিয়া জেলার কৃষ্ণগঞ্জ ব্লকের গোবিন্দপুর গ্রামে মাথাভাঙ্গা নদীর তীরে একটি কুঁড়ে ঘর তৈরি করে থাকেন। সেখানে নিজের চাষাবাদ দেখাশোনা করার জন্য অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী ভগীরথ মণ্ডল কয়েক বছর ধরেই তিনি থাকছেন সেখানে। আজ সকাল আটটা নাগাদ ভগীরথ বাবুর একচালা বাড়িটিতে অকস্মাৎ আগুন লেগে গিয়ে সমস্ত ঘর ভস্মীভূত হয়ে যায়। ইলেকট্রিকের শর্ট সার্কিট থেকে এই আগুন লাগার কারণ বলে তিনি জানালেন। আগুন লাগার পরে দমকলের একটি ইঞ্জিন আসে ও আগুন নেভায়, ততক্ষণে সব শেষ হয়ে যায়। ঘটনাস্থলে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ আসে। ঘটনাস্থল পরিদর্শনে যান কৃষ্ণগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি কাকলি দাস মহাশয়াও। অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীকে সাহায্যের আশ্বাস দেন তিনি। প্রসঙ্গত উল্লেখ করা যায় যে ভগীরথ বাবু অন্যতম নদী কর্মী হিসেবে মাথাভাঙ্গা ও চূর্ণী নদী বাঁচাও কমিটির সাথে অঙ্গাঙ্গিভাবে যুক্ত।
নদিয়া থেকে বিশিষ্ট ইতিহাস গবেষক ও সাংবাদিক অঞ্জন শুকুলের রিপোর্ট।
কালকে আপনি কিন্তু তারপরে তো তৈরি করবেন, সময় তো লাগবে।
না না, সেটা সেটা ঠিক আছে।
এখন তৎক্ষণাৎ তো আপনাকে কিছু একটা আশ্রয়ের মতো করে দিতে হবে।
না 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 না, সেটা আপনারা যেটা সাহায্য সেটা করবেন, সেটা নেব, স্বতঃস্ফূর্তভাবে আমরা নেব।
আপনি যাবেন কালকে, ঠিক আছে?
আমি যাবো, আমি যাবো কালকে। কালকে।
দোতলায় জায়গা নেই, এখানে।